নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জ্যোতিষ মতে ব্লাড গ্রুপ অনুযায়ী আপনার চারিত্রিক বৈশিষ্ট্য কি, দেখে নিন এই ভিডিওতে। রক্তের গ্রুপ ও পজিটিভ। রক্তের গ্রুপ ও হলে তারা ভীষণ রকম সংগ্রামী মনোভাবের হয়, অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা থাকে তাদের মধ্যে। সব বিষয়ে এদের একটা গোঁড়ামি লক্ষ্য করা যায়। নিজের মতামত থেকে এদের কোনোভাবে কেউ সরাতে পারে না। যে সিদ্ধান্ত একবার মনে করে ঠিক করবে সেটাই করে ছাড়বে। যে কোনো বিষয় যুদ্ধ করে হাসিল করার মনোভাব খুব বেশি থাকে। আকাঙ্ক্ষার স্তর হয় খুব উচ্চ প্রকৃতির। যাদের রক্তের গ্রুপ ও পজিটিভ, সকল কাজে নেতৃত্ব করতে খুব ভালোবাসে তারা। তবে প্রচুর গুণের অধিকারী হয় এই ও পজিটিভ রক্তের ব্লাড গ্রুপ যাদের আছে। যেসব জাতক জাতিকার রক্তের গ্রুপ এ পজিটিভ, এই গ্রুপের ব্যক্তিরা খুব বেশি পরিমাণে সংবেদনশীল ও চাপা স্বভাবের হয়। অতি কাছের মানুষকেও এরা মনের কথা শেয়ার করে না। যে সকল জাতক জাতিকার রক্ত এ পজিটিভ, তারা ভীষণ লাজুক হয়, যার ফলে তারা কোনো ভাবেই মনের কথা কাউকে জানতে দেয় না। মানুষের প্রতি দয়া দেখানোর ক্ষেত্রে এরা বেশি এগিয়ে যায়। তবে এরা খুব একগুঁয়ে হয়, একা থাকতে পছন্দ করে, সময়কে কখনো নিজের আগে যেতে দেয় না। সব কাজ সময়ের মধ্যে করা এদের স্বভাবের বিশেষ একটি গুণ। যদি নিজের কোনো ভুল করে তা কোনোভাবেই স্বীকার করতে চায় না এই যাদের রক্তের গ্রুপ এ পজিটিভ, সেই সব ব্যক্তিরা নিজের ভুল স্বীকার করতে চায় না। যে সকল জাতক জাতিকার রক্তের গ্রুপ বি পজিটিভ, এই গ্রুপের ব্যক্তিরা সাধারণত খুব কঠোর মানসিকতার হয়ে থাকে। একগুঁয়ে হওয়ার সঙ্গে সঙ্গে এক কথার মানুষও হয় এরা। নিজের যে কোনো কাজে স্বাধীনভাবে করতে পছন্দ করে এই বি পজিটিভ রক্তের মানুষেরা। এরা খুবই বুদ্ধিমান হয়, ফলে যে কোনো কাজ খুব সহজে বুঝে নিতে পারে, কিন্তু দায়িত্ববোধের ব্যাপারে একটু পিছিয়ে থাকে। সৃষ্টিমূলক কাজের সঙ্গে যুক্ত থাকতে পারলে এরা খুব সাকসেস অর্জন করতে পারবে এবং সৃষ্টিমূলক কাজের সঙ্গে যুক্ত থাকতে এরা পছন্দও করে। উদারতা এদের চরিত্রের বিশেষ একটি গুণ। এরা উদার মানুষের দিক থেকে। শিকারী মনোভাব এদের মধ্যে বিদ্যমান থাকে এই বি পজিটিভ রক্তের গ্রুপের যারা ব্যক্তি আছেন।
যেসব জাতক জাতিকার রক্তের গ্রুপ এ বি পজিটিভ, এই গ্রুপের ব্যক্তিরা খুব বেশি দায়িত্বশীল হয়। যে কোনো কাজ শুরু করলে যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ শান্তি পায় না এই এ বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষেরা। এরা সকলের খুব প্রিয় হয়। যে কোনো মানুষ এদের সান্নিধ্য পাওয়ার খুব বেশি আশা করে। সকলের বিশ্বাসে খুব ভালো মর্যাদা রাখতে পারে এই এ বি গ্রুপের রক্ত যাদের আছে। আধ্যাত্মিক দিকেও এরা বেশি এগিয়ে থাকে। এরা যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে চলতে পারে। মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এবং সব কাজ খুব ভালোভাবে গুছিয়ে করা এই এবি রক্তের গ্রুপের জাতক জাতিকাদের একটি বিশেষ গুণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।